পোলাও খাওয়ার ইচ্ছা হয়েছিল সেই শীতের শুরুতে, অবশেষে শীতের শেষে গিয়ে সেই ইচ্ছেটা পূর্ণ হচ্ছে। তো আজকে আমি বানাবো বাসন্তী পোলাও। তো চালটা দেখো আমি ধুয়ে পুরো ঝরঝরে করে রেখে দিয়েছি শুকনো করে। এতে এবার একটু হলুদ গুঁড়ো, নুন, একটু ঘি দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে আর রেখে দেব। তারপর আমি পোলাওটা বানাবো। দেখো কি সুন্দর হলুদ কালারের হয়েছে। তো এটা আমি মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আর পোলাওয়ের সাথে কষা কষা মাংস না খেলে জাস্ট জমে না, তাই জন্য ভাবলাম একটু কষা কষা মাংসও করব। তাই জন্য মাংসটা দেখো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাংসটা ম্যারিনেট করে নেব। তো মাংসতে পরপর সব কিছুই দেব, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপর দেব একটু সর্ষের তেল আর দেব আদা রসুন বাটা। তো এই চারটে জিনিস দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। তো ম্যারিনেটটা করা থাকলে কি হবে, মাংসটা একটু সফট হবে। তো আধ ঘন্টার জন্য আমি ম্যারিনেট করে রেখে দেব। তো পোলাওয়ের সাথে কষা মাংস খাওয়ার ইচ্ছে অনেক দিনই ছিল, তো অনেক দিন পরে সেই ইচ্ছেটা পূর্ণ হচ্ছে। তো আমি প্রথমে পোলাওটা এখানে বানিয়ে নেব। তো ঘি দিলাম, ঘিয়ে একটু তেজপাতা, গোটা গরম মশলা আর একটু কাজু কিশমিশ, এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর চালটা দিয়ে দেব। চালটা দিয়েও হালকা ভেজে নিয়ে তারপর জল ঢেলে দেব। পোলাও করা আমার মনে হয় সবথেকে সহজ একটা জিনিস। ফ্রাইড রাইস করা বা বিরিয়ানি করা যতটা কঠিন, তার থেকে পোলাওটা সবথেকে সহজ জিনিস, কিন্তু আমাদের করাই হয় না। তো আমি এখানে পোলাওয়ের জন্য যে চালটা নিয়েছি এটা কিন্তু গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল দিয়েই আমার মনে হয় পোলাওটা খুব ভালো হয়, তাই জন্য আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। তো সত্যি কথা বলতে কি দেখো, এবার আমি জলটা ঢেলে দেবো। আমার চালটা মোটামুটি ভাজা হয়ে গেছে, তো জলটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপর আমি স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দেবো। দিলেই কিন্তু আমার পোলাওটা পুরো রেডি হয়ে যাবে। তো আমি এখানে যে জলটা দিয়েছি দেখছো, আমাকে কিন্তু পরে আরও জল দিতে হয়েছিল। তো যে জলটা দিয়েছি সেই জলটাতে হয়নি, তো জলটা চালে একটু বেশিই লাগে। তো ওদিকে ততক্ষণ পোলাওটা হতে থাক, আর এদিকে আমি মাংসটা বসিয়ে দিলাম। অল্পই তেল দিলাম, কারণ ওখানে অনেকটা তেল দেওয়া হয়েছে। তো তারপরেও আমার মাংস পুরো তেল তেল হয়ে গেছিলো। দেখো তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা সব কিছুই ফোড়ন দিলাম। দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে হালকা ভাজা ভাজা করে তারপর মাংসটা আমি দেব।
তো দেখো মাংসটা আমার কিন্তু আধ ঘন্টার মতো ম্যারিনেট হয়ে গেছে। তো পেঁয়াজটা হালকা ভেজে মাংসটা দিয়ে এবার ভালো করে কষাবো। কষিয়ে কষিয়ে তারপর এখানে দেব একটু মিট মশলা দেব, আর না চিকেন মশলা দেব, আর টমেটো দিলাম। তারপর শেষে আমি গরম মশলা দেব। দেখো আমার পোলাওটা পুরো ঝুরঝুরে হয়েছে। তো আমি পরে কিন্তু একটু জলও দিয়েছিলাম। তো দেখো পোলাওটা পুরো ঝুরঝুরে পোলাও হয়েছে আমার। তো পোলাওটা এদিকে আমার রেডি হয়ে গেল, আর এদিকে মাংসটা কষানো দেখো প্রায় হয়েই এসছে। তো এখানে দেখো চিকেন মশলা দিলাম, আর শেষে আমি গরম মশলা দেব। তো কষা কষা মাংস দিয়ে পোলাও অনেক দিন খাওয়ার ইচ্ছা ছিল, তো অনেক দিন পর খাওয়ার ইচ্ছেটা আজকে পূর্ণ হবে। তো তোমাদেরও কার কার পোলাও আর কষা কষা মাংস খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপর দেখো এখানে আমি আবার চারটে পরোটাও ভেজে নিচ্ছি। পোলাওটা দেখে মনে হলো যে একটু কম কম লাগছে, কারণ আমরা তিনজনে খাবো, তার মাম্মা তো ছোট, তো পোলাওটা দেখে কম কম মনে হচ্ছে, তাই জন্য ভাবলাম একটু পরোটা আর কষা মাংসও তো অনেক দিন খাওয়ার ইচ্ছে। তো বাড়িতে যখনই বানাই পরোটা মাংসটাও রিচ আর পরোটাটাও তেলে ভাজা, কিন্তু করার ইচ্ছেই হয় না যে মাংস দিয়ে পরোটা খাবো। মাংস দিয়ে পরোটা লুচি কিন্তু খেতে ভালোই লাগে, কিন্তু বাড়িতে বানালেই রুটি করি, কারণ পরোটা দিয়ে মাংস খাবো যেন ভাবলেই কেমন লাগে, কিন্তু এদিকে খেতে জাস্ট দারুণ লাগে। তাই জন্য আজকে ভাবলাম সেই স্বাদটাও আর অপূর্ণ থাকবে কেন, তো পরোটাও বানিয়ে নিই চারটে। তো সত্যি কথা বলতে গেলে পরোটাটা আমি বেকারি করেছিলাম, তো আমার পোলাওটা আমাদের সবারই খেয়ে হয়ে গেছিলো। তো পরোটা জাস্ট একটা করে খেয়েছিলাম আর দুটো কিন্তু থেকেই গেছিলো। তো একটা করে খেয়ে আমাদের চাপই হয়ে গেছিলো মানে, তো পরোটা দুটো থেকেই গেছিলো। আর বাবা তো পরোটা খায়নি, বাবা শুধু পোলাওই খেয়েছিল। তো দেখো আমার পোলাও মাংস পরোটা সব রেডি। তো কি সুন্দর লাগছে দেখতে দেখো। আর মাংসটা কিন্তু খুব তেল হয়ে গেছিলো, তো যেহেতু আলু ছাড়াই আজকে করেছি তাই জন্য একটু তেল তেল বেশিই হয়েছিল। তো খেতে কিন্তু জাস্ট দারুণ হয়েছিল। আর ভিডিওটা আজকে ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও সবাই অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে এখানেই শেষ করলাম বন্ধুরা, টাটা।